প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমন্ত্রণ জানাচ্ছি বর্তমানে তোমাদের ভিতর থেকে যারা নবম ও দশম শ্রেণীতে অধ্যয়ন করছো তাদেরকে এই ভিডিওটি দেখার জন্য। এটি মাধ্যমিক গণিতের সর্বশেষ যে অধ্যায়টি রয়েছে 17তম অধ্যায় পরিসংখ্যান নামে, এই অধ্যায়ের যে কেন্দ্রীয় প্রবণতা গাণিতিক গড় রয়েছে সেই গাণিতিক গড়ের উপর ভিত্তি করে যে উদাহরণগুলো রয়েছে সেই উদাহরণ 7 এবং 8 নম্বর নিয়ে আলোচনা করতে চলেছি। এটি খুবই উদাহরণ দুটি খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, কারণ অনুরূপ এই উদাহরণের আলোকেই অনুরূপ অনেক সমস্যা তোমাদের পাবলিক পরীক্ষাতে আসে এবং স্থানীয় যে বার্ষিক অর্ধবার্ষিক পরীক্ষাতে আসে। এবং এই অধ্যায়টি খুবই গুরুত্বপূর্ণ। এই অধ্যায়ের আলোকেই কিন্তু তোমাদের প্রত্যেকবারই একটি করে দুটি করে প্রশ্ন অবশ্যই হয়ে থাকে। সেই প্রশ্নের সমাধান কিভাবে করতে হয় বা এই প্রশ্নগুলো যদি আসে কিভাবে করতে হবে সব কিছুর আলোচনা থাকছে এই ভিডিওটিতে। আশা করি যদি তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখো তাহলে তোমরা খুবই উপকৃত হবে। চলো আমরা ভিডিওটি দেখার চেষ্টা করি। এখানে বলছে প্রথমেই কেন্দ্রীয় প্রবণতা। সপ্তম অষ্টম শ্রেণীতে কেন্দ্রীয় প্রবণতা সম্বন্ধে আলোচনা করা হয়েছে। অনুসন্ধানাধীন অবিন্যস্ত উপাত্ত মানের ক্রম অনুসারে সাজালে উপাত্ত সমূহ মাঝামাঝি কোনো মানের দিকে কাছাকাছি পুঞ্জীভূত হয়। অর্থাৎ আমরা যদি উপাত্ত সমূহকে মানের ক্রম অনুসারে সাজাই, উপাত্ত সমূহকে কি করবো, মানের ক্রম অনুসারে অবিন্যস্ত উপাত্ত সমূহকে আমরা যদি বলা হয় যে কেন্দ্রীয় প্রবণতা কি, তখন কিন্তু উত্তরটা এখান থেকে আসবে যে অনুসন্ধানাধীন অবিন্যস্ত উপাত্ত সমূহকে মানের ক্রম অনুসারে সাজালে উপাত্ত সমূহ মাঝামাঝি কোনো মানের কাছাকাছি পুঞ্জীভূত হয়। আবার অবিন্যস্ত উপাত্ত সমূহকে গণসংখ্যা নিবেশন সারণীতে উপস্থাপন করা হলে মাঝামাঝি একটি শ্রেণীতে গণসংখ্যার প্রাচুর্য দেখা যায়। মাঝামাঝি একটি শ্রেণীতে গণসংখ্যা খুব বেশি হয়। বস্তুত উপাত্ত সমূহের কেন্দ্রীয় মানের দিকে পুঞ্জীভূত হওয়ার এই প্রবণতাকে হলো কেন্দ্রীয় প্রবণতা। তোমাদের যদি বলা হয় যে কেন্দ্রীয় প্রবণতা কি, তাহলে তোমরা এখান থেকে এই পর্যন্ত লিখে দেবে যে অবিন্যস্ত উপাত্ত সমূহকে মানের ক্রমানুসারে সাজালে মাঝামাঝি কোনো মানের দিকে এই মানগুলো পুঞ্জীভূত হয়। অবিন্যস্ত উপাত্ত সমূহকে মানের মাঝামাঝি পুঞ্জীভূত হওয়ার এই প্রবণতাকেই কেন্দ্রীয় প্রবণতা বলা হয়। সংক্ষিপ্তভাবে আমরা এটা বলতে পারি। আর যদি না হয় তাহলে এইখানে যেটা লেখা আছে তোমরা সম্পূর্ণটা লিখে দেবে এখান থেকে শুরু করে এই পর্যন্তই। কেন্দ্রীয় মান একটি সংখ্যা এবং এই সংখ্যা উপাত্ত সমূহের প্রতিনিধিত্ব করে। এই সংখ্যা দ্বারা কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ করা হয়। সাধারণত কেন্দ্রীয় প্রবণতা পরিমাপ হলো গড়, মধ্য, প্রচুরক। তিনটি পদ্ধতি রয়েছে। এতে কেন্দ্রীয় প্রবণতা যে পরিমাপ, কেন্দ্রীয় প্রবণতার পরিমাপ হলো যে গড়, মধ্যক এবং প্রচুরক। এখন গাণিতিক গড়ে রয়েছে যে আমরা জানি উপাত্ত সমূহের মানের সমষ্টিকে যদি তার সংখ্যা দ্বারা ভাগ করা হয় তবে উপাত্ত সমূহকে গড় মান পাওয়া যায়। গড়টা কি? এই যে গাণিতিক গড়টা আমরা হিসাব করতে যাচ্ছি, আমরা জানি যে উপাত্ত সমূহকে মানের সমষ্টিকে যদি তার সংখ্যা দ্বারা ভাগ করা হয়, যেটা আমরা পঞ্চম শ্রেণীতে পড়ে আছি যে উপাত্ত সমূহের সমষ্টি রাশিগুলোর সমষ্টি বা রাশিগুলোর সংখ্যা, এটা কিন্তু গড় বলা হয়। তবে উপাত্ত সমূহের সংখ্যা যদি খুব বেশি হয় তাহলে এই পদ্ধতিতে গড় নির্ণয় করার সময় সাপেক্ষ, বেশ কঠিন ভুল হওয়ার আশঙ্কা থাকে। মনে করো তোমার 100টি সংখ্যা দেওয়া থাকলো, তখন কিভাবে সম্ভব যে 100টি সংখ্যা যোগ করবে, তারপরে সেটা গড় নির্ণয় করবে?
তাহলে কিন্তু একটু কষ্টকর হয়ে যায়। এজন্য আমাদের এই পদ্ধতিটা কষ্ট মানে একটু জটিলে চলে যায়। এজন্য আমরা এই পদ্ধতিটি হিসাব নিকাশ করব যে এ সকল ক্ষেত্রে উপাত্তসমূহ শ্রেণী বিন্যাসের মাধ্যমে সারণীবদ্ধ করে সংক্ষিপ্ত পথে গড় নির্ণয় করা হয়। এখন উদাহরণ 7-এ চলে যাচ্ছি। উদাহরণ 7-এ এখানে বলছে কোনো যদি আমরা এই উদাহরণটা বুঝে থাকি তাহলে কিন্তু আমরা গড় কীভাবে নির্ণয় করতে, গড়ের যে দুটি পদ্ধতি রয়েছে আমরা দুটি পদ্ধতি এখানে দেখার চেষ্টা করব। যে নিচে কোনো একটি শ্রেণীর শিক্ষার্থীদের গণিতে প্রাপ্ত নম্বরে গণসংখ্যা নির্বাচন সারণী দেওয়া হলো, প্রাপ্ত নম্বরের গাণিতিক গড় নির্ণয় করো। সরাসরি পদ্ধতিতে গড় নির্ণয় করতে যাচ্ছি আমরা এখন। এখানে শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে বিধায় শিক্ষার্থীর ব্যক্তিগত নম্বর কত জানা যায় না। এখানে যদি শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে যে 25 থেকে 34-এর মধ্যে পাঁচজন পেয়েছে এই এত এর মধ্যে, 35 থেকে 44-এর মধ্যে নম্বর পেয়েছে 10 জন, 35 থেকে 54-এর মধ্যে নম্বর পেয়েছে 15 জন, এভাবে নম্বর দিয়েছে। কিন্তু ব্যক্তিগতভাবে কে কত পেয়েছে এটা কিন্তু এখান থেকে জানা যায় না, কিন্তু তারপরে আমাদের গড় নির্ণয় করতে হবে। তাহলে এখানে আমরা যেটা করতে পারি যে শ্রেণী ব্যাপ্তি, এখানে আমরা শ্রেণী ব্যবধান নির্ণয় করার প্রয়োজন শ্রেণী মধ্যমানটা নির্ণয় করব। শ্রেণী মধ্যমান নির্ণয় করতে গেলে শ্রেণীর ঊর্ধ্বমান প্লাস শ্রেণীর নিম্নমান বাই 2, ঊর্ধ্বমান বাই শ্রেণীর মধ্যমান, অর্থাৎ এই যে 25 এখানে 34 ঊর্ধ্বমান আর এখানে 25 কিন্তু নিম্নমান, ঠিক আছে। এই দুটো আমরা কি করব যে গড় করব। তাহলে এইটার সঙ্গে এটা যদি যুক্ত করে দিই, যুক্ত করে দিলে আমরা পাই এখানে 34 আর 25 যদি যুক্ত করি 5 আর 4 9, 3 2 5। এখানে যদি আমরা এটাকে যদি আমরা ভাগ করে দিই, 2 দিয়ে ভাগ করি, তাহলে আমরা পাই যে 29.5 পাই। এটার মান এখানে তোমরা ক্যালকুলেটর ব্যবহার করবে, বের করে দেখবে যে এই মানটি হবে আর কি। এখন এখানে 35 34 এর শ্রেণীর মধ্যমান এটা আমরা গণসংখ্যা আমাদের এই যে 5 10 15 20 30 দেওয়া আছে সেটা লিখলাম। এখন তাহলে এইভাবেই আমরা এই দুই সারণী অর্থাৎ দুটি কলাম আমরা পূর্ণ করলাম। করার পরে এই যে মধ্যমান রয়েছে এই মধ্যমানকে নাম দিলাম আমরা এক্স I, আর এই যে গণসংখ্যা রয়েছে এর নাম দিয়ে দিলাম আমরা এফ আই. এখন এক্স I R F I এই দুটো আমরা কী করবো, গুণ করে দিব, অর্থাৎ গণসংখ্যা আর শ্রেণী মধ্যমান গুণ করলে আমরা এই লাইনটা তৈরি হবে। অর্থাৎ এই দুটো গুণ করে আমরা কিন্তু এই লাইনটা বসাবো, এই দুটো যে গুণ করে আমরা এখানে এইটা তৈরি করব, এইটা আর এইটা গুণ করে আমরা এইটা তৈরি করব। অর্থাৎ তোমরা এক্ষেত্রে ক্যালকুলেটর ব্যবহার করতে পারো। ক্যালকুলেটর ব্যবহার করে এইটা এই সবগুলো মান আমরা যদি যোগ করে দিই তাহলে এই সব অর্থাৎ এই যে এই কলামটায় যদি যোগ করি তাহলে সর্বশেষ এই মানটা আমরা পেয়ে যাচ্ছি। এবং গণসংখ্যাগুলো যদি যুক্ত করি দেখো 100 রয়েছে, গণসংখ্যাগুলো যুক্ত করলে কত রয়েছে, 100 রয়েছে। এখানে আমরা এবার আমাদের যেটা করতে হবে, এই যে গণসংখ্যা গাণিতিক গড় যদি আমরা নির্ণয় করতে চাই তাহলে এই যে আমাদের একটা সূত্র রয়েছে 1 by n summation I equal 1 to k, আয়ের মান 1 থেকে শুরু করে কে পর্যন্ত যাবে, অর্থাৎ তোমার যতগুলো মান থাকবে, কে বলতে এখানে অসীম কে বোঝাচ্ছে, তুমি যতগুলো এখানে লিমিটকে বোঝাচ্ছে, অসীম নয়, এখানে একটা লিমিট রয়েছে কে পর্যন্ত যাবে, কিন্তু কত পর্যন্ত হবে তুমি এখানে আয়ের মান 1 2 3 4 5 এভাবে ইত্যাদি বসাতে পারবে। এফ I x I অর্থাৎ summation F I X I বলতে আমরা এটাকে বোঝাচ্ছি, এই যে মানটা রয়েছে এই মানটা হচ্ছে summation F I X I, এই মানটা। আর 1 বাই এন, এন বলতে এই দেওয়া আছে এখানে এন বলতে এটা মান 100, আর সামেশন এটা দ্বারা বোঝায় যে সমষ্টিকে বোঝায় যে F I X I, F I X I এই সামেশন এখানে সরি এখানে কিছুক্ষণ আগে বললাম যে এফ I x I বলতে এটা না, summation F I X I, summation সহকে বোঝাচ্ছে, এইটাকে বোঝাচ্ছে, অর্থাৎ এফ I x I বলতে এই সারির জন্য এইটা, এই সারির জন্য এইটা, এইটা, এটা, এটা সবগুলোই সারির জন্য এক একটা রয়েছে এফ I x I. কিন্তু আমাদের যখন টোটাল বলা হবে তখন এই যে সামেশন দিয়ে প্রকাশ করবো সব মিলে 6190 কে হবে, তাহলে এইটা হবে। তাহলে এখন যদি এইটাকে এইটা দিয়ে ভাগ করি তাহলে এই উত্তরটা আমরা পেয়ে যাচ্ছি। তাহলে এটি ছিল আমাদের সরাসরি গড় নির্ণয় পদ্ধতি। এখন আমরা যাব সহজ পদ্ধতিতে গড় নির্ণয়। শ্রেণী বিন্যাসকৃত উপাত্তের গাণিতিক গড় নির্ণয়ের জন্য সংক্ষিপ্ত পদ্ধতি গড় নির্ণয়। এটি মূলত সহজ পদ্ধতি বলা হয়, কিন্তু আসলে একটি আরও একটু মানে সহজ হলেও একটু বড় আকারের হয়। যদি তোমরা বুঝে থাকো তোমার জন্য আসলেই সহজ হবে এটা। শ্রেণী সমূহের মধ্যমান নির্ণয় করা। প্রথমে কি করতে হবে, শ্রেণী সমূহের মধ্যমান নির্ণয় করবো। মধ্যমান থেকে সুবিধাজনক কোনো মানকে আনুমানিক গড় ধরবো। প্রত্যেক শ্রেণীর মধ্যমান থেকে আনুমানিক গড় বিয়োগ করে একে শ্রেণী ব্যাপ্তি দ্বারা ভাগ করে ধাপ বিচ্যুতি নির্ণয় করব। ধাপ বিচ্যুতিকে সংশ্লিষ্ট একটি সংখ্যা দ্বারা গুণ করব। বিচ্যুতির গড় নির্ণয় করা, এর সাথে আনুমানিক গড় যোগ করে কাঙ্ক্ষিত গড় আমরা নির্ণয় করব। তাহলে দেখো আমাদের এই জন্য একটি সূত্র রয়েছে যে এক্স বার, দেখো এক্স বার, এই যে এক্স এর উপরে একটা দাগ রয়েছে এখানে, এটার নাম বার বলা হয়। X bar equal A plus summation F I summation I equal 1 to K F I U I by N গুণ এইচ। এটি তোমরা অবশ্যই মুখস্থ রাখবে। এখানে এই চলকগুলি ওপরে যে চলকের পরিচয় সহ গড় নির্ণয় সংক্ষিপ্ত পদ্ধতির গড় নির্ণয়ের সূত্রটি লিখো, তখন কিন্তু আমাদের এই সূত্রটি অবশ্যই লাগবে। এখন চলকের পরিচয় বলতে এই দু লাইন হচ্ছে চলকের পরিচয়। তোমরা অবশ্যই এই দু লাইন কোনটার কোন চলকের কী নাম সেটা তো অবশ্যই মুখস্থ রাখবে। এক্স বার দ্বারা নির্ণয় গড়কে বোঝাচ্ছে, এ দ্বারা আনুমানিক গড় বোঝাচ্ছে, এফ I দ্বারা আইতম শ্রেণীর গণসংখ্যা বোঝাচ্ছে, ইউআই এফ I দ্বারা আইতম শ্রেণীর ধাপ বিচ্যুতি গুণ ধাপ গণসংখ্যা গুণ ধাপ বিচ্যুতি, গণসংখ্যা গুণ ধাপ বিচ্যুতিকে বোঝাচ্ছে, এফ I UI দ্বারা গণসংখ্যা গুণ ধাপ বিচ্যুতিকে বোঝাচ্ছে, এইচ দ্বারা শ্রেণী ব্যাপ্তি বোঝাচ্ছে, কে দ্বারা শ্রেণী সংখ্যা বোঝাচ্ছে, আর এন দ্বারা মোট গণসংখ্যা বোঝাচ্ছে। এখানে একটু গুণ চিহ্ন হবে, আয়ততম শ্রেণীর গণসংখ্যা ডট ধাপ বিচ্যুতি, ডট দিলে হবে। তো এইটুকুলো আমরা অবশ্যই মনে করে রাখার চেষ্টা করব। আমরা উদাহরণ 8 নম্বরটা দেখার চেষ্টা করি। এটি দেখলে এই সূত্রের প্রয়োগ কীভাবে করতে হয়, তাহলে আমাদের জন্য এই সূত্রটি আরও মাথায় গেঁথে যাবে। এখানে আমরা 8 নম্বরে দেখতে পাচ্ছি যে একটি সমাধান প্রশ্ন আকারে এখানে সমস্যা দেওয়া রয়েছে। এই সমস্যার সংক্ষিপ্ত পদ্ধতিতে যদি আমরা গড় নির্ণয় করতে চাই তাহলে আমরা এই যে ধাপগুলি রয়েছে এই ধাপগুলোই আমরা একটু দেখার চেষ্টা করি।
প্রথমেই দেখো 2 6 2 6 থাকলো, গণসংখ্যা লাইন আমরা গণসংখ্যা লাইন এই দিয়ে দিলাম, এই বরাবর থাকলো গণসংখ্যা লাইন। আর উৎপাদন খরচ শ্রেণী ব্যাপ্তি যেটা রয়েছে আমরা উৎপাদন খরচ দিতে পারি, শ্রেণী ব্যাপ্তি নামও দিতে পারি, অর্থাৎ এই কলামটা অর্থাৎ প্রথম যে কলামটা এটা থাকলো। এখন আমাদের যেটা করতে হবে মধ্যমান বের করবো। মধ্যমান যেহেতু এই দুটো এই ব্যাপ্তি থেকে বের করতে, এই জন্য এর পাশেই মধ্যমানটা আমরা লিখেছি। এখানে 2 থেকে 6, 2 থেকে 6, এটা 2 থেকে 6, এখানে 4 হয়েছে। 6 থেকে 10, এটা যদি কিভাবে হচ্ছে 4, 6 থেকে 10 এটা যদি যুক্ত করা হয় তাহলে কত পাই আমরা 16 পাই। 16কে যদি 2 দিয়ে ভাগ করা হয় তাহলে 8 পাই আমরা, তাহলে 8 দুগুণই 16 হয়। এই 8কে এখানে লেখা হয়েছে, অর্থাৎ এই শ্রেণী ব্যাপ্তি যোগ করে 2 দিয়ে ভাগ করলে আমরা এই লাইনটা মধ্যমান পেয়ে যাচ্ছি। আচ্ছা, ধাপ বিচ্যুতিটা কি? ধাপ বিচ্যুতি হচ্ছে আমাদের দেখো আমাদের ধাপ বিচ্যুতি নিয়ম অনেক কিছু আছে, যে X I minus A by H. আমরা একটা এখানে ধাপ বিচ্যুতি বের করতে গেলে আমরা একটা মানে অনুমিত গড় ধরে নেব, যে গড়টা মাঝামাঝি একটা মানের দিকে থাকতে পারে। যেহেতু এখানে সবচেয়ে বড় গণসংখ্যা 52, কাজেই আমরা গড়টা মূলত এখানে থাকতে পারে এবং সেই বরাবর যে মধ্যমানটা রয়েছে সেটাকে আমরা ধরবো যে অনুমিত গড়, ঠিক আছে। তাহলে এই যে এক্স আই মধ্যমান থেকে আমরা এই 20 এইটা ধরলাম, ধাপ বিচ্যুতি বের করতে গেলে এই যে এক্স আই, আমরা এক্স আই বলতে কি বোঝাই, এই যে মান এই সারির এক্স আই বলতে এইটা, এই সারির জন্য 8, এই সারির জন্য এইটা, এক একটা সারির এক্স আই এক একটা। তাহলে এটা আমরা এখানে দিয়ে দিলাম। দেওয়ার পরে এ বলতে আমরা এখানে দিয়ে দিলাম, এ বলতে যে কত বোঝাচ্ছে 20 বোঝাচ্ছে। তাহলে আমাদের এখানে কি হচ্ছে এই 20, এই 20 থেকে এই 20 থাকলো, এক্স I এর মান 20, এর মানও কিন্তু এই যে যেটা রয়েছে এখানকার, যদি আমরা এটা ধরি এই যে মধ্যমান এক্স আই, এটার জন্য কত হবে 4 হয়, এ কত হবে এখানে, কিন্তু এক্স I এর মান এখানে কত, এক্স আই বলতে আমার এখানে বলছে ইউআই, এই ধাপ বিচ্যুতি UI equal X I minus A by H, X I এই শ্রেণীর জন্য আমার এখানে 20, আর কিন্তু এই শ্রেণীর জন্য এখানে প্রত্যেকটার জন্য অর্থাৎ আমার আলাদা আলাদাভাবে বের করতে হবে। এজন্য আমরা এক্স আই বলতে এই যেটা রয়েছে এই সারির জন্য এই 4 দিয়ে দিলাম, এক্স আই বলতে এখানে এটার জন্য 4, তাহলে আমরা একটু হিসাব করি 4 বিয়োগ এ বলতে এখানে কত, প্রত্যেকটার জন্য 20 হবে, তাহলে এই 20 দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো এইচ এর মান, এইচ এর মান বলতে কত হয়, এইচ এর মান বলতে আমরা এখানে যে ব্যাপ্তিটা রয়েছে, ব্যাপ্তিটা হচ্ছে কি এইচ এর মান। তাহলে দেখো 2 থেকে 6 এর ব্যাপ্তিটা কত হয়, 2 থেকে 6 যদি আমরা হিসাব করি তাহলে কিন্তু 4ই হয়, 2 3 2 3 4 5 6, কিন্তু 6 দেখো দুই জায়গাটিতে রয়েছে, এই জন্য আমরা একটিকে একটা ধরবো আরেকটা ধরবো না। তাহলে এখানে যদি 2 বাদ দিয়ে ধরি তাহলে এখানে মূলত 6 থেকে 2 এখানে 4 হয়, ঠিক আছে। কিন্তু আমাদের যেহেতু এটা অবিচ্ছিন্ন করা রয়েছে এই জন্য আমরা 6টাকে পূর্বে শ্রেণীতে ধরে দেবো বা সব এক একটা পূর্বে শ্রেণীতে ধরে দেবো, অথবা প্রথমটিকে বাদ দিয়ে রাখবো, ঠিক আছে। যেহেতু একই এখানে নিম্নসীমা এটা একটা উচ্চসীমা অপরটা নিম্নসীমা একই, এই কারণে আমরা হিসাবের সময় আমরা একটির এই সীমাটিকে একটা ঘরে ব্যাপ্তি হিসেবে ধরে নিব, উচ্চসীমা বা নিম্নসীমা হিসেবে। তাহলে সেই হিসাব করলে আমরা এখানে কিন্তু কত পাচ্ছি, 4 পাচ্ছি। তাহলে 4 হলো। এখন দেখো এই 20 4 20, তাহলে এখানে কিন্তু -16 হয় হিসাব করলে, আর এই 4, 4 দিয়ে যদি এটাকে ভাগ করে দিই -4 পাচ্ছি, এই যে -4 হলো। এখান থেকে এই 9, আর এখান থেকে যদি আমরা হিসাব করি এইটার জন্য যদি আসি তাহলে দেখো আমাদের পূর্বের এই যে 8, তাই না, এই 8 থেকে কিন্তু এবার বাদ যাবে 8 বিয়োগ এই যে এ এক্স এর মান 8 এখানে এই সারির জন্য। এখন এই 20 বাদ যদি দেওয়া হয় তাহলে 20 নিচে আমাদের ব্যাপ্তি আবারও 4 থাকবে, তাহলে এখানে কত হবে -12 হবে, -12/4, তাহলে এখানে কত হয় 3 হয়, ঠিক আছে। এটা এইভাবে কিন্তু এই লাইনটা তৈরি হয়েছে। এখন আমাদের কাজ হচ্ছে এই গণসংখ্যা গুণ ধাপ বিচ্যুতি এই মানটা বের করা এ পাই ইউআই। তাহলে আমরা এইটা আর এইটা যদি গুণ করে দিই এইটা হবে, অর্থাৎ দুটো গুণ করে দেবো, এইটা এটা গুণ করলাম এইটা, এইটা এটা গুণ করলে এটা পাই, অর্থাৎ এই দুটো সারি এইটা আর এটা গুণ করলে আমরা এটা পাচ্ছি, এইটা আর এটা গুণ করলে আমরা এটা পাচ্ছি। অন্যভাবে প্রত্যেকটা তোমরা গুণ করে নিবে, গুণ করে নিয়ে মোট টোটাল দেখবে এগুলো যদি যোগ করি তাহলে আমরা এইটা পেয়ে যাই, অর্থাৎ সামেশান এটা এই যে এই সামেশান এফ I, I এর মান হচ্ছে I equal, এখানে x equal I to 1 পর্যন্ত বা এন ইকুয়াল তুমি যেটা দিবে সেটা হবে এখানে যে I equal 1 to k। এখানে যদি আমি একটু ভালো করে লিখি তাহলে এইটা I equal 1 to k পর্যন্ত এরকম দিয়ে -37, অর্থাৎ F I U I equal minus এই 37 পাচ্ছি আমি এখানে। এখন এইটা যে ধাপ বিচ্যুতি বের করতে গিয়ে তোমাদের হয়তো একটু জটিলতায় পড়ে গেলে তোমরা, কিন্তু একটু সহজ যুক্তি কৌশল রয়েছে যেটা তোমরা মনে করে রাখতে পারো। সেটি হলো যে সর্বোচ্চ যে গণসংখ্যাটি থাকবে, আমি যে লাইনটিতে আমি আমার সেই কাঙ্ক্ষিত আনুমানিক গড়টি ধরে নিয়েছি এ, সেই আনুমানিক গড়ের বরাবর যে শ্রেণীতে সবচেয়ে গণসংখ্যা থাকবে সেই শ্রেণী বরাবর আমরা 0 লিখব। 0 লিখে ওপরেগুলোতে -1 -2 -3 -4 লিখবো, নিচেরগুলোতে 1 2 3 লিখবো। এই যুক্তিটাই বেশিরভাগ ক্ষেত্রে শিক্ষার্থীরা ব্যবহার করে থাকে, এটাই ভালো এবং উত্তরটাও কোনো ভুল হয় না। -1 -2 -3 -4 1 2 3, ঠিক আছে। যদি তোমার এখানকার ধরা ঠিক থাকে তাহলে ওপরেগুলো ঠিক থাকবে। তাহলে এই যুক্তিটা তোমরা অনুসরণ করতে পারো। এখন এই মানগুলো তোমরা যদি এখানে বসিয়ে দাও তাহলে আমাদের কাঙ্ক্ষিত উত্তরটি চলে আসবে। এ গড় x bar equal A plus summation I equal 1 to n বা k F I UI by n গুণ এইচ। তাহলে এর মান আমাদের এটা থাকলো সামেশান এফ I UI এর মান হচ্ছে -37, আর এন এর মান 188। এই গণসংখ্যাগুলো টোটাল যোগফল, এটা হচ্ছে আমাদের এন এর মান, এন ইকুয়াল এত।
188, আর এইচ এর মান আমাদের এখানে 4। তাহলে এই মানগুলো বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে এটা আমরা ক্যালকুলেট করলে আমরা এই মানটুকু পাই। আর সে 20 থেকে যদি এই মানটা বাদ দিয়ে দিই তাহলে 19.2121 আমরা এই মানটি পেয়ে যাচ্ছি। তাহলে আমাদের এই যে 1900 টাকা গড় খরচ এত টাকা, আনুমানিক যেহেতু 21 হয়েছে এটা তোমরা দিতেও পারো, দেওয়াই ভালো, মূলত যেহেতু 0.21 রয়েছে। তাহলে এটি ছিল আমার এই ভিডিওটির সর্বশেষ অংশ। আশা করি ভিডিওটির মাধ্যম দিয়ে কিছু ধারণা দিতে পেরেছি। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে এবং আমার চ্যানেলটি অন্যান্য যে সকল ভিডিও তোমরা আপলোড মানে এই চ্যানেলটিতে অন্যান্য যে সকল ভিডিও তোমরা দেখতে চাও সেই ভিডিওগুলো পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক দিবে এবং এই ভিডিও যদি নতুন কোনো কিছু জানতে চাও তাহলে অবশ্যই কমেন্টে জানাবে সেটা। সর্বশেষ কথা হলো, যদি তোমরা যেহেতু তোমরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখছো এ কারণে তোমাদের সকলকে ধন্যবাদ রইল।